এই খয়রাতি ময়রাতি নিয়েন না, ওই মেম্বারের সোয়াল নেন, আমার কথা তো শুনলেন না।
এই মেম্বারের সলতে কেন নেবো, তো মস্তান।
আরে মোস্তান এখন মাইর খায় মারতে হবে। আমি তো আমার স্বাস্থ্য ভালো আছে, দুই চারটা খালি আমার কিছু হবে না। আপনার কি অবস্থা? ওই দেখেন, ওই যে ওই সব দলবল নিয়ে আসতেছে, আমি গেলাম।
ডিরেক্টর সাহেব, আমার বাপ হলো এই গ্রামের মেম্বার, আর আপনি আমার বাপের গ্রামে এসে আপনি অন্য নায়ক নিয়ে সিনেমা বানাচ্ছেন, তাও নাকি এক ভিখারি যার যে আমারে মারছিল। এত বড় সাহস আপনার কোথা থেকে আসলো? আর এই কোহিনূর, এই নায়িকা, এই নায়িকার সাথে অভিনয় করার আমার অনেক দিনের শখ, আমার বাপেরও শখ ছিল। আপনি সেটা না করে আপনি অন্য নায়ক নিচ্ছেন, এই সাহস আপনি পাইলেন কোথা থেকে?
আহা, এ নায়িকার আসল রূপ তো দেখে নাই আপনার, এর এর সাথে কেন অভিনয় দেই নাই জানেন? আরে বাবা, আপনি বলবেন না, এই দেখেন আর আসল রূপ।
সে যাই হোক, এই দেখেন আমার দলবল নিয়ে আসছে, এখন আপনার কোনো ক্ষমা নাই। এই ধর, এই, এই,
ইয়ে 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 ইয়ে। আল্লাহ, আমি ধরতে পারলে
বলো বাড়া, আপনি এই জায়গায় কি জন্যে? একটু কুটোর বলার পিছনে ফলালাম, সেখানেও আপনি বুড়ো কিমনিতে আপনারে কামড়ায় কামড়ায় আমারে নিয়ে কি জন্যে?
তা তোমরা আমার আল্লাহ তুই ওই পলাই আসলে, আমার যদি ওরা ধরতে, আমার তো ডললে আলু ভর্তা বানাই ফেলাইতে। আমার জিনিসপত্র শুটিং এর কিচ্ছু নাই, আমার একটা একই এ আমার এই শুটিং এর রিফ্লেক্টর এখানে কেন? হ্যাঁ তাই দাও কি ময়লা কি একেডা এই কেডা এখানে?
না, সব ডিরেক্টরের ক্যামেরাম্যানের দোষ, সব ডিরেক্টরের ক্যামেরাম্যানের দোষ। না না, সব ওই মেম্বারের সালে গুন্ডাটার দোষ, আপনাকে আপনার কোনো দোষ নেই।
ক্যার দোষ আর ক্যার দোষ নাই সেটা আমি পরে দেখবো। এখন এই গ্রাম ছাড়িয়ে পলা, এই ক্যামেরা লইয়ে পলা আইতি আছে আল্লাহ। এই চঞ্চল হলো, আমরা এই গ্রামে সম্পূর্ণ নিরাপদ, এখানে কোনো সমস্যা নাই। আমাকে সিনেমা এই গ্রামেই করবো।
মাথা কি খারাপ হয়ে গেছে নাকি? মানে বুদ্ধি সাদ্ধি সব চলে গেছে। হলো নায়ক নেই, নায়িকা নেই, তা সিনেমাটা আসতেছে কোয়ান্তে?
আরে চঞ্চল, তুমি কি জানো না ওই গ্রামে যে আপনাদের ভাইরাল খয়রাতিরে নিলাম, ওই আমাকে সিনেমার নায়ক।
আবার সেই।